আল্লাহ বলে তুই গুমরা করবি, আমি ইস্তেগফার নাজিল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যতবার তওবা করবে মাফ করে দেব। দেখি প্রতিদ্বন্দ্বিতায় তুই জিতস না আমি জিতি। আসেন ইস্তেগফার পড়ি, তওবা করি, তওবা। এই জন্যই তো আমি চিৎকার দেই, হায় আমার জাতি যদি সারাদিন কিছু নাও করত, ঘুমানোর আগে যদি হাত দুটা উঠায় বলতো, মালিক তুই জানিস পিঠের টান পেটের টান, সারাদিন তোর কাছে আসতে পারি নাই, তুই ডাকছত আমি শুনছি, তারপরও আমি তোমার কাছে আসতে পারি নাই, এখন তো ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে আর উঠা হবে না, আমি তোমার কাছে মাপ চায় ঘুমাইতেছি মালিক, তওবা করে ঘুমাইতেছি। কসম, মুসলমান যদি এতটুক করত, নারী যদি করত, পুরুষ যদি করত, যুবক যদি করত, বৃদ্ধ যদি করত, ইস্তেগফারের বরকত আপনারা জানেন না যে ইস্তেগফার কত বরকত নিয়ে আসে। ওলামাদের থেকে জেনে নিয়েন ইস্তেগফারের বরকত কি। ইস্তেগফারের ভিতরে বরকত আছে, বরকত। তাইলে আমাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলতে হতো না, এত বরকত হইতো আমাদের কামাইতে, রুজিতে, আমাদের ঘরে, আমাদের জীবনে। খোদার কসম আমরা বরকত বেসেই চলতে পারতাম। দুনিয়া আমাদের কাছ থেকে যেরকম কাপড় নিতে আসে, সারা দুনিয়া আমাদের কাছ থেকে বরকত নিতে আসতো। বরকত কি নাইলে কেন বলে আল্লাহওয়ালা আসলে এদিক দিয়ে যদি যায় কোনো আল্লাহওয়ালা আর এই মাদ্রাসা শুনে, তো রোডে যায় দাঁড়ায় কয় হুজুর একটু বরকত দিয়া যান। বলে না, বলে না? হ্যাঁ বলে। আপনার কাছে দুনিয়া বরকত নিতে আসতো। তো দুনিয়া টিকা থাকবে দুই জিনিস দিয়া, তৃতীয়টা অটোমেটিক হবে। আর জগৎটা টিকা থাকবে এক জিনিস দিয়া। যতদিন দিন আর দিনদার থাকবে জগৎটা টিকা থাকবে, আর যতদিন মসজিদ মাদ্রাসা থাকবে অতদিন দুনিয়াটা টিকা থাকবে।
কেননা মসজিদ মাদ্রাসা থাকলেই দিনদার থাকবে, এটা চোখেও প্রমাণ করে, মনেও প্রমাণ করে। মাদ্রাসা দেখলেই বলে এখানে কোনো দিনদার আছে, মুসলমান আছে, নাইলে মাদ্রাসা আসলো কেন? মসজিদ দেখলো মন এই কথা বলে এখানে দিনদার আছে, মুসলমান আছে, নাইলে মসজিদ হইল কেন? বুঝাইতে পারলাম? হ্যাঁ, এটা তো দুনিয়ার দিক দেখাইলাম। আমাদের মূল্য আল্লাহর কাছে, এটাও দিনদারির ভিত্তিতে হবে। দুনিয়াটা যেরকম দিন আর দিনদারি দিয়ে টিকা থাকবে জগৎটা, মসজিদ মাদ্রাসা দিয়ে যেরকম দুনিয়াটা টিকা থাকবে, আমাদের দাম আল্লাহর কাছে দিনদারির ভিত্তিতে হবে। হ্যাঁ, দুনিয়াতে দাম বংশের ভিত্তিতে হইতে পারে, সোসাইটির ভিত্তিতে হইতে পারে, এলাকার ভিত্তিতে হইতে পারে, পেশার ভিত্তিতে হইতে পারে, পদের ভিত্তিতে হইতে পারে, শিক্ষা দীক্ষার ভিত্তিতে হইতে পারে, রূপরেখার ভিত্তিতে হইতে পারে। নাইলে বিশ্ব সুন্দরী হয় কি করে? যোগ্যতা সুযোগ্যতার ভিত্তিতে হইতে পারে। দেখেন না, হ্যাঁ দেখেন না সিঙ্গারদের কত দাম, ঠিক না? সিঙ্গার চিনেন? গায়ক গায়িকাদের কত দাম না? দাম যদি না হইতো তাহলে যুবকরা মোবাইলে টাচ করে চুমা লইতো কেন? ঠিক না? লয় না? লয় না? না মনে হয় এনে ওরকম যুবক মনে হয় দু একজন আয় নাই। সিঙ্গার ফিঙ্গার, অর্তকি নর্তকী, ঠিক না? মডেল মডেল, সুন্দরী ফেসবুকে দেখা কি করব, মোবাইলের ভিতরে হাত ঢোকে না, ও কোথায় বাস করে এটাও জানে না, তো মজা লইতেছে ওর ছবির উপরে টাচ কইরা চুমা দিয়া মজা লইতেছে। তো দুনিয়ায় দাম অনেক ভিত্তিতে হইতে পারে। হুজুর তো পিছে বয়া সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছে, আমি নাইলে নাই পড়লাম, বুঝানোর জন্য বললাম আর কি। তো দুনিয়ায় দাম অনেকভাবে হয়, কিন্তু রব্বে কাবার কসম, যে আপনাকে সৃষ্টির ভিতরে সেরা বানাইছে, যে আপনাকে আমাকে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুট দিয়ে অস্তিত্ব করছেন, অস্তিত্ব দিছেন, যিনি আপনাকে আমাকে দুনিয়ার আধিপত্য দিছেন। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, যিনি সমগ্র সৃষ্টিকে আপনার আমার সেবক বানাইছেন। কি বানাইছেন? সেবক বোঝেন তো? সেবাকারী। আমি শেষ জায়গায় পড়ায় চলে আসছি, আর লম্বা বেশিক্ষণ হবে না, খুব মনোযোগ। যিনি আপনাকে সৃষ্টির ভিতরে সমগ্র সৃষ্টিকে আপনার সেবক বানাইছেন, এমনকি ফেরেশতা পর্যন্ত আপনার আমার 24 ঘন্টা সেবা দিতেছে। যে আল্লাহ একমাত্র আমাদেরকে ভোগ অধিকার দিছেন, সৃষ্টির ভিতরে কাউকে ভোগ অধিকার দেন নাই। সৃষ্টির ভিতরে যে আল্লাহ আমাদেরকে শব্দে শব্দে প্রতিদান দিছেন, আমরা উচ্চারণ করতে দেরি, প্রতিদান লিখতে দেরি করেন না। মনে উঠলো এই জন্য বলতেছি, একটা দোয়া আছে, কেউ যদি উচ্চারণ করে পড়ে, আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, এতটুক যে পড়লো, উচ্চারণ করলো, মনে মনেই পড়লো, ফেরেশতা জিজ্ঞাসা করে আল্লাহ কি সওয়াব লিখব? তো আল্লাহ জবাব দেয়, যেইভাবে বলছে ওইভাবে লেখা রাখো, এটার সওয়াব লেখার মতো সংখ্যা তোমাদের জানা নাই। ফেরেশতাই সংখ্যা জানে না, আল্লাহ জানান না। বলছে যেমন বলছে তেমন লিখে রাখো, সংখ্যা আমি আল্লাহ নিজে বসায় নিব, তোমাদের কাছে এত সংখ্যা নাই। ট্রিলিয়ন বললেও নাই, মিলিয়ন বললেও নাই, আরব বললেও নাই, খরব বললেও নাই, নাই আমাদের কাছে এই সংখ্যা, আমাদের কাছে এই সংখ্যা নাই, আমাদের কাছে এই সংখ্যা নাই। এই সংখ্যা আল্লাহ আমাদের কাছে দেন নাই। তো কথাকে গুছায়া ফেলতেছি তাড়াতাড়ি, যেটা বুঝাইতেছিলাম, আমাদের দাম আল্লাহর কাছে শুধু দিনের ভিত্তিতে, কিছু সম্পর্কের ভিত্তিতে, দুনিয়ার কোনো সম্পর্কের ভিত্তিতে না, কিছু নির্দিষ্ট সম্পর্কের ভিত্তিতে।
দিনের ভিত্তিতে আর কিছু নির্দিষ্ট সম্পর্কের ভিত্তিতে। আমি দুই চারটা দেখাবো, বাকি ওলামাদের কাছ থেকে জেনে নিয়েন। এটা আল্লাহর এহসান, কাজে দিবে না। বুঝার মানুষ হইলে অল্পতেই বুঝবে। বলে না, জ্ঞানীরা ইশারাই বোঝে, জ্ঞান না থাকলে মিনারা দেখাইলেও বোঝে না। অল্প কথাই বুঝে আসবে, কেননা চলে যেতে হবে এখান থেকে, যার কাছে আসছি তার কাছে চলে যাব। এক নিয়ামতের হিসাব দেওয়ার ক্ষমতা আমাদের কাছে নাই। কয় নিয়ামতের? আমি দেখাবো। এক, আপনি বলবেন নেয়ামত একটা, এটার আবার হিসাব না দেওয়ার কি আছে? একটা জিনিস হিসাব দিয়ে দিব, ঠিক না? 100 তো না, 1000 তো না, 1 লক্ষ তো না, 1 কোটি তো না, কয়টা নেয়ামত? হিসাব দেওয়া সহজ না? হ্যাঁ হ্যাঁ, কিভাবে না বলেন? আমি মিলাইয়া দিতেছি, আপনি খালি উল্টা পাল্টা না নু কইতেছেন তো, আগে বোঝেন। একটা নেয়ামতের হিসাব আপনি দিতে পারবেন না। দৃষ্টি শক্তি কয়টা নেয়ামত? কয়টা? দৃষ্টিশক্তি একটা নেয়ামত না? কিন্তু আজ পর্যন্ত কতবার দেখছেন বলতে পারবেন? কতবার দেখছেন এই দৃষ্টি দিয়া? পারবেন মিলাইয়া দিতে? কতবার দেখছেন এই দুই চোখ দিয়ে আজ পর্যন্ত? দৃষ্টিশক্তি তো একটা নেয়ামত, কতবার দেখছেন মিলাইয়া দিতে পারবেন? হ্যাঁ, কি কি দেখছেন মিলাইয়া দিতে পারবেন? পারবেন? হ্যাঁ, তাহলে আল্লাহর কথাই সত্য, একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, গয়না বলতে পারবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, একটা নেয়ামতের কথাই বলছে। নেমাতুন আরবিতে একটা নেয়ামতকে বলে, আল্লাহ নেয়াম বলে না, নেমাতুন। একটা নেয়ামতের হিসাব দিতে পারবে না, চলে যেতে হবে। হিসাব চললে কিন্তু মিলায়া দিতে হবে, না মিলান পর্যন্ত ছাড়বে না। এই জন্যই তো 60 বৎসরের হিসাব দিতে 50,000 বৎসর লাগবে। আল্লাহর কাছে কিন্তু লেখা আছে কতবার দেখছি।
শ্রবণ শক্তি একটা নেয়ামত, বাক শক্তি একটা নেয়ামত। কত কথা এ পর্যন্ত বলছেন, আপনার কাছে হিসাব নাই। মা মিন কৌলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, দুই ফেরেশতার কাছে এটার হিসাব পুঙ্খানুপুঙ্খানু আছে। হিসাব লুকায় রেখে আপনাকে বলবে মিলায় দে, না মিলাইতে পারলেই খবর আছে। হ্যাঁ হ্যাঁ, সমস্ত নেয়ামতের একটা নেয়ামতের হিসাবই দেওয়া যাবে না, বাকিটি কোত্থেকে দিব? এই জন্য আমাদেরকে শিখায়া দিছিলেন, সহজ পদ্ধতি শিখায়া দিছিলেন, সারেন্ডার করো। এই জন্যই কোরআনে হুকুম আসছে বারবার, ওয়াস্তাগফিরহু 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 ওয়াস্তাগফিরহু। কোরআনে বারবার হুকুম আসছে, সারা দিনে অনেকবার ইস্তেগফার করো। আল্লাহ ধরলে ফাইসা যাব, মাফ করে দিলে তোর মেহেরবানি। আর আল্লাহ অঙ্গীকার করছেন, অঙ্গীকার করছেন আমাদের সাথে অঙ্গীকার। এটারও একটা কারণ আছে, প্রতিযোগিতায় এসে অঙ্গীকার করে বসছেন। কিসে? কি প্রতিযোগিতা বলা চলে না এটাকে, মোকাবেলা কি বলে এটা? মোকাবেলার বাংলা কি হুজুর? প্রতিদ্বন্দ্বিতায় এসে আল্লাহ ওয়াদা করে ফেলছেন। শয়তান বলছিল, লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, আমার সবকিছু বিসর্জিত দিয়া, দুলিশাত করে দিয়া মানুষ বানায় ফেলছেন, একটারও জান্নাতে যেতে দিব না, সব গুমরা করে দিব। কোরআনে আছে, হুজুর নাউজুবিল্লাহ পড়ে কোন কই যাব? কোরআনে আছে লা উগবিয়ান্না ইবাদাকা আজমাইন, সব গুমরা করে দিব। ফেরেশতাদের কিন্তু কান্না বাহির হয়ে গেছে, বলে কি? হ্যাঁ, ফাজিলটায় বলে কি, বিতাড়িতটা বলে কি, সব গুমরা করে দিবে। তা আল্লাহ মুস্কি মুস্কি হাসতেছিলেন। আল্লাহ বলে, তুই গুমরা করবি, আমি ইস্তেগফার নাজিল করলাম। মা জালা আস্তাগফির আগফির, যতবার তওবা করবে মাফ করে দেব। দেখি প্রতিদ্বন্দ্বিতায় তুই জিতস না আমি জিতি। আসেন ইস্তেগফার পড়ি।
তওবা করি, তওবা। এই জন্যই তো আমি চিৎকার দেই, হায় আমার জাতি যদি সারাদিন কিছু নাও করত, ঘুমানোর আগে যদি হাত দুটা উঠায় বলতো, মালিক তুই জানিস পিঠের টান, পেটের টান, সারাদিন তোর কাছে আসতে পারি নাই, তুই ডাকছত আমি শুনছি, তারপরও আমি তোমার কাছে আসতে পারি নাই, এখন তো ঘুমাইতে চললাম, সকালে তুমি উঠাইলে উঠবো, নাইলে আর উঠা হবে না, আমি তোমার কাছে মাপ চায় ঘুমাইতেছি মালিক, তওবা করে ঘুমাইতেছি। কসম, মুসলমান যদি এতটুক করত, নারী যদি করত, পুরুষ যদি করত, যুবক যদি করত, বৃদ্ধ যদি করত, ইস্তেগফারের বরকত আপনারা জানেন না যে ইস্তেগফার কত বরকত নিয়ে আসে। ওলামাদের থেকে জেনে নিয়েন ইস্তেগফারের বরকত কি। ইস্তেগফারের ভিতরে বরকত আছে, বরকত। তাইলে আমাদের ঘাম, মাথার ঘাম পায়ে ফেলতে হতো না, এত বরকত হইতো আমাদের কামাইতে, রুজিতে, আমাদের ঘরে, আমাদের জীবনে। খোদার কসম আমরা বরকত বেসেই চলতে পারতাম। দুনিয়া আমাদের কাছ থেকে যেরকম কাপড় নিতে আসে, সারা দুনিয়া আমাদের কাছ থেকে বরকত নিতে আসতো। বরকত কি নাইলে কেন বলে আল্লাহওয়ালা আসলে এদিক দিয়ে যদি যায় কোনো আল্লাহওয়ালা আর এই মাদ্রাসা শুনে, তো রোডে যায় দাঁড়ায় কয় হুজুর একটু বরকত দিয়া যান। বলে না, বলে না? হ্যাঁ বলে। আপনার কাছে দুনিয়া বরকত নিতে আসতো। কমসে কম আমার জাতিরে যদি আমি বুঝাইতে পারতাম যে ঘুমের সময় তওবা করে ঘুমা করবেন, তওবা আজকে বানাবেন অভ্যাস, পড়বেন আলহামদুলিল্লাহ, হ্যাঁ না অকৃতজ্ঞ হয়ে উঠবেন? অকৃতজ্ঞের জায়গা আল্লাহর কাছে নাই। আল্লাহ অকৃতজ্ঞকে পছন্দ করে না। যদি পছন্দ করতো তাহলে বলতেন না আহলু শুকরি আহলু জিয়াদাতি লাই শাকারতুম লাযিদান্নাকুম। না শুকরা, যে শুকুর আদায় করে না, অকৃতজ্ঞ হয়, তার জন্য কোরআনে এত বড় কথা আসতো না, কুতিলাল ইনসানু মা আকফারা। কুতিলা, ও মানুষ, তোকে আর হিংস্র প্রাণী কি হত্যা করলো, একজন আরেকজনে কি হত্যা করলো, তুই তো নিজেকে নিজে হত্যা করে দিলি অকৃতজ্ঞতা দ্বারা। কুতিলাল ইনসানু মা আকফারা, কুতিলা, তুই নিজেই নিজেকে হত্যা করে দিলি অকৃতজ্ঞতার কারণে।
মেরে দোস্ত, পায়ে হাত দিয়া বলি, পড়েন, চলে যেতে হবে। দাম নিয়া যদি যেতে পারি তাহলে আল্লাহ কিনবে, এইখানে থাকতেই কিনবে। আল্লাহ আপনাকে আমাকে কিনা নিবে, কিনা নিবে। কি করবে? দুনিয়ার মানুষ কিনে কি দিয়া? দুর্মিয়া কাগজ দিয়া। কি টাকা কন আসলে, ওটা কি আসল কি? আল্লাহ কিনবে জান্নাত দিয়া, জান্নাত। নয়নপুরের মানুষ খালি রোডটা দেখা হারায় যায় না, ঢাকা ময়মনসিংহ রোডটাই তো আছে, আর কি আছে? গুলশান এটা না বনানী না ধানমন্ডি না বারিধারা না উত্তরা, হ্যাঁ না মিন্টু রোড, শুধু রোডটাই তো আছে, ঠিক না? এখন তো রোডটাও নাই, ঠিক না? কি আবরা খাবরা হইতে হইতে যে ঢাকার থেকে ময়মনসিংহ পর্যন্ত যায় ওনা বোঝে কমরের অবস্থা কি, ঠিক না? তাহলে কি পায়ে হারায় গেলেন? আল্লাহ ভুলা গেলেন। বুঝলাম গুলশান আলারা গুলশান পায় আল্লাহ ভুলছে, ধানমন্ডি আলারা ধানমন্ডি পায়া, বনানী আলা বনানী পায়া, বারিধারা আলা বারিধারা পায়া, মিন্টু রোড আলারা মিন্টু রোড পায়া, মন্ত্রীপাড়া আলারা মন্ত্রীপাড়া পায়া, আপনি কি পায়া ভুলে গেলেন আল্লাহ? ও আপনি না পায়া ভুলে গেছেন। জান্নাতটা তো আপনার জন্য সহজ ছিল। আল্লাহ তো আপনাদের জন্য জান্নাত, আমাদের জন্য জান্নাত সহজ করছিল, সহজ। খালি হাতটা বাড়ার নিয়ানে। নারীর জন্য জান্নাত সহজ, পুরুষের জন্য জান্নাত সহজ। বিদায় করবেন তওবা আজকে? কে কে করবেন দেখি? পাক্কা? তাহলে মনের থেকে বলে দেন, আল্লাহ তওবা করলাম, সমস্ত গুনার থেকে তওবা করলাম, আপনি মাফ করে দেন। আমার আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে, হালমিম মুস্তাগফির ফাগফির আলা। লম্বা করতে চাইতেছি না, কিন্তু মনও বলে না শেষ করি। এই উম্মতের সাথে আল্লাহর একটা বিশেষ ইয়ারি আছে, ইয়ারি, দোস্তি, ভালোবাসা, প্রেম, প্রীতি, মোহাব্বত, স্নেহ, মায়া, মমতা এই উম্মতের সাথে। এই জন্য এখন ডাকতেছে।
বাকি যেই সম্পর্কগুলা বললাম, ওই সম্পর্কগুলো আজকের থেকে জীবনের সম্পর্কগুলা জোরালো থেকে জোরালো করেন। পারবেন? হ্যাঁ, সবচেয়ে বড় দুইটা মসজিদ, তিনটা মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম, এদের সাথে সম্পর্ক জোড়েন। আপনার বিবেককে প্রশ্ন করেন, এর চেয়ে বড় অপরাধ কি হইতে পারে যে মালিক ডেলি 5 বার ডাকে, কিন্তু ও শোনা সত্ত্বেও ভ্রুক্ষেপ করে না। বলেন, এর চেয়ে বড় বেয়াদবি কিছু হইতে পারে? আবার 100% সব মালিকের ভোগ করে, বাসস্থান মালিকের, সওয়ারি মালিকের, বেতন মালিকের, খাওয়া মালিকের, পড়া মালিকের, এমনকি হায়াত মৌত পর্যন্ত মালিকের হাতে। ইউহয়ী ওয়া ইউমীত। ওনার ডাকে সাড়া দেয় না তো কত বড় বেয়াদব। এখনো যে বাঁচায় রাখছে, শুকরিয়া আদায় করে। হায়, মানুষ তো একবার সহ্য করে, দুইবার তিনবার আর সহ্য করে না, কার ধাক্কা দিয়া বাইর করে দেয়, ঠিক না? হ্যাঁ, কি কি ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দেয়, ছাঁটাই করে দেয়, ঠিক না? কি করুণায় দেখেন না? না দেখেন নাই? দেখছেন না দেখেন নাই? কি ছাঁটাই করে নাই? করছে, এখনো তো করতেছে বিভিন্ন বাহানায়, ঠিক না? এটা তো বলে না যাক ছাঁটাই করবো না, অর্ধেক বেতনে করবা কিনা, তাও তো অর্ধেক পাবে, ঠিক না? হ্যাঁ, আর ছাঁটাই করে দিলে পুরাটাই শেষ, ঠিক না? আর ওই মালিক কত বড় মেহেরবান, 5 বেলা ডাকে, 90 পাক মুসলমান নামাজ পড়ে না। আপনি বলবেন ফ্যাক্টরিতে কিভাবে পড়ব? আরে যেই অবস্থায় আছেন ওই অবস্থায় পড়েন। ওলামাদের কাছে জিজ্ঞাসা করেন যে আমার অবস্থা এরকম, অবস্থা ব্যক্ত করেন, ওলামারা সমাধান দিয়া দিবে ওই অবস্থায় আপনি নামাজ কেমনে পড়বেন, সমাধান দিয়া দিবে। ওলামারা সমাধান দিবে না? দিবে না? দিবেন না আপনারা সমাধান? ওলামারা সমাধান দিয়া দিবে। এদের কাছ থেকে শিখেন যে ফ্যাক্টরি নামাজের ছুটি দেয় না, আমি নামাজ কেমনে পড়ব?
সমাধান ওলামাদের কাছে আছে, কোরআন হাদিস বাইর করে আপনাকে সমাধান দিয়ে দেবে। আপনি ওইভাবে পড়তে থাকেন আর বলতে থাকেন ওলামা সমাধান দিছে, আমি কি করব। কেয়ামতের দিন দখলে হুজুরে দেখায় দিয়ে এই হুজুরে সমাধান দিছে, এই জন্য এইভাবে পড়ছি। রব্বে কাবার কসম, আল্লাহ আপনাকে ধরবে না, এই হুজুরে ধরবে। আপনারে বলবে ইউ আর গো, তুই যা জান্নাতে। হুজুরের লগে বোঝাপড়া হবে, তুই কোত্থেকে সমাধান দিলি এইভাবে? তো হুজুরও ইনশাল্লাহ সমাধান ওই দিন কিতাব দেখাই দিয়া দিবে। আল্লাহ হুজুরের উপরে নারাজ হবে না, খুশি হবে। কি হবে? কি হবে? খুশি হবে। আপনার আমার বেড়া পার হয়ে যাবে। পড়বেন নামাজ? ওয়াদা উঠাউটি না করি শেষ নামাজ সর্বশেষ। এর আগেও আমি একবার আসছিলাম, কিন্তু মাদ্রাসাটা যেমন দেখা গেছি এমনই আছে। কারণ নয়ন মনে হয় লাগে না এখানে, নয়নপুর তো সব নয়ন রোডে লেগে গেছে। নয়ন বোঝেন কি? কারো চোখ মনে হয় এটার উপরে লাগে না। যদি চোখ লাগতো তাহলে মনে হয় ঠিক হইতো। সব চোখ লেগে রয়েছে রোডের উপরে, ঠিক না? কি হ্যাঁ, নাইলে ডাইনে নাইলে বামে, ঠিক না? ডাইন বাম বোঝেন? আমি গত বছর বললে আবার মিডিয়ায় কথা চলে যাবে, তো বইলা ফেলি, ঠিক বলেন। গত বছর সেপ্টেম্বরের 23 তারিখে আমি কিন্তু গত বছর স্বাধীনতা দেখি না, কারণ আমি 18 জুলাই চলে গেছি ইংল্যান্ড। 4 তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডা যেতেছিলাম। ওই সময় তো আমি জমিনেই ছিলাম না। নামার পরে শুনছি বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। আমি আসছি 18ই আগস্টে, একদিন না দুই দিন ছিলাম, চলে গেছি কোরিয়া। আসছি 23শে সেপ্টেম্বর কোরিয়ার থেকে। তো কোরিয়া যাওয়ার পরে দেখলাম আমাদের কোনো নিজস্ব মার্কাজ নাই। তাবলিগের প্রোগ্রামে গেছি, একটা সেন্ট্রাল মসজিদে তাবলিগের কাজ হয়, ওটা একটা সংস্থার অধীন, সবকিছু ওদের থেকে অনুমোদন নিয়ে করতে হয়, অনুমোদন নিয়ে করতে হয়। তো ভাবলাম যে একটা মসজিদ তো নিজেদের, মাদ্রাস মার্কাজ তো নিজেদের হওয়া দরকার। আমি টোটাল বলি আপনাদেরকে, 3টা মসজিদের জন্য আমি 3 দিনে 360 কোটি কোরিয়ান টাকা সংগ্রহ করছি।
কত? ওনার চোখ তো বড় হয়ে গেছে দেখা যায়। ওরা বেতন পায় 20 লাখ, 30 লাখ, 50 লাখ টাকা। ইয়াং বাঙালি পোলাপান আলহামদুলিল্লাহ দেশে থাকতে যেমনই হোক না কেন, বিদেশে গেলে ওরা সব কুতুব হয়ে যায়। এরকমও ছেলে ছিল যে হুজুর 2 মাসের ফুল বেতন, এনি তো 50 লাখ, কোটি হইতে কতক্ষণ লাগে? মনে হয় না একবারের বেশি দুইবার বলতে হয়েছে। তো যেটা বললাম, মাদ্রাসাটা দেখা গেছি আমি, যেরম এরমই মনে হয়, এখানে কারো নয়ন লাগে না। আপনাদের কাছে দোয়ারও দরখাস্ত করব যে দোয়া করেন। জাগাদাতাকেও আমি চিনি, ওনার সাথে একবার লম্বা কথা হয়েছিল, ওনার বাসার ভিতরে বসা, খাওয়া দাওয়া হয়েছিল। জানি না আজকে খাওয়াইব টাওয়াইব কিনা। তো অনেক এরকম জায়গা দিনের জন্য দিয়া দেওয়া, এটা বড় কলিজার ব্যাপার, ঠিক না? কি বলেন? হ্যাঁ, কলিজার ব্যাপার না? এরকম জায়গায় জায়গা ওনার যতটুকু করণীয় ছিল দিয়া দিছেন। আমরা যদি দোয়া দিয়ে এটাকে পরিবর্তন করতে পারি, এটা আমাদের ব্যাপার, ঠিক না? দোয়া করবেন তো? পাক্কা সত্য? আর সর্বশেষ যার যাবে যতটুকু সাধ্য অনুযায়ী সম্ভব হয়, ছেলেরা যাবে, আপনারা হাতে নিয়ে রাখেন, ছেলেদের কাছে দিয়া দেন যতটুকু সম্ভব।